আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, তাই ভাবলাম যে আজকে একটু খিচুড়ি রান্না করা যাক, তার সাথে খাসির মাংস। তাই আমি সব কিছু আগে গুছিয়ে নিলাম, মাংস, আলু, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু। এরপর একটা পাতিলে আমি তেল দিয়ে এর উপরে পেঁয়াজ, মরিচ আর যা যা মশলা লাগে সব কিছু দিয়ে নিলাম। পেঁয়াজ মরিচগুলো খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম আমি। দেন এর ভিতরে চাল আর ডালটা দিয়েও আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছিলাম, সুন্দর করে চালটা ভেজে নিচ্ছিলাম। খিচুড়ি রান্না কম বেশি সবাই পারে, তাই এটা আমার আর বলার দরকার নেই। বৃষ্টির দিনে খিচুড়ি কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবে। মাংস রান্না করার জন্য আমি কড়ার উপর তেল দিয়ে নিলাম, এর উপর পেঁয়াজ, মরিচ, আদা, রসুন বাটা সব দিয়ে নিলাম। মাংসটা আমি আগে রান্না করতে পারতাম না, এখন কম বেশি প্রায় শিখে গিয়েছি। খিচুড়ির চালটা প্রায় ভাজা ভাজা হয়ে যাওয়ায় আমি এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে নিলাম। আমি যেহেতু এক কাপ চাল নিয়েছি, তাই পরিমাণ মতো আমি দুই কাপ পানি দিয়ে দিলাম। এরপর ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিলাম। অন্যদিকে আমি মাংসের মশলার জন্য লবণ, মরিচ, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটার উপরে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করছিলাম যাতে নিচের দিকে লেগে না যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর উপরে মাংসের মশলাটা দিয়ে নিলাম, কারণ আমি এর মধ্যে কোনো রকম মশলা বাটা দেইনি, তাই রেডিমেড মাংসের মশলাটা দিয়ে নিলাম। যারা যারা আমার পেজে নতুন আছেন তারা আমার পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। খিচুড়ির পানিটা ফুটে ওঠার পর এর উপরে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে নিয়েছিলাম। জানি না কে কীভাবে রান্না করে, কিন্তু এটা আমার আম্মু আমাকে শিখিয়েছে, তাই আমি ঠিক সেভাবে সেভাবে রান্না করছি। আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়া গুঁড়া দিয়ে দিয়েছিলাম, আর একটু সামান্য পরিমাণ লবণও দিয়েছিলাম। লবণটা দেওয়ার পর আমি সুন্দরভাবে খিচুড়িটা নাড়াচাড়া করছিলাম যাতে ভালোভাবে চারিদিকে সবকিছু মিশে যায়। এর আগে আমি অনেক বিরিয়ানি পছন্দ করতাম, কিন্তু বর্তমানে বুঝতে পারি যে আমার এখন খিচুড়িটা বেশি ভালো লাগে। আজকে খিচুড়ির সাথে আমি খাসির মাংস রান্না করব। খাসির মাংস আমার তেমন একটা পছন্দ না হলেও গরুর মাংসটা আমার অনেক পছন্দ। খাসির মাংস তেমন একটা আমাদের খাওয়াই হয় না। মাংস আর আলু সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। এরপর দেখলাম খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, তাই হালকা করে নাড়াচাড়া করে দেখছিলাম খিচুড়িটা প্রায় কত দূর হয়েছে। খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, এর জন্য আস্তে করে চুলাটা কমিয়ে আমি সামান্য কিছু রেখে দিই। খাসির মাংস হোক আর গরুর মাংস হোক, আমরা যে কোনো মাংসতেই আলু খাই, কারণ আলুটা আমাদের সত্যি অনেক ভালো লাগে। মাংসটা একটু কষিয়ে নিয়ে এর উপরে ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখার অনেকক্ষণ পর আমি ঢাকনাটা তুলে দেখি যে মাংস প্রায় অনেকটা কষানো হয়ে গিয়েছে, তাই অল্প একটু নাড়াচাড়া করে আমি এর ভিতরে পানি দিয়ে দিই। আজকের মাংসের কালারটা সত্যি অনেক সুন্দর হয়েছে, আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলের দাওয়াত রইল আমার বাসায়, যার যার মন চায় আমার বাসায় চলে আসতে পারেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও আমাকে বলবেন। তো মাংসগুলো দেখলাম প্রায় হয়ে এসেছে, তাই কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। এই তো আজকে আমাদের দুপুরের খাবার। আল্লাহ হাফেজ।